আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আজকে আটটা রোজা পার হয়ে যাবে, রহমতের দিন আর মাত্র 2 দিন আছে। তো ভালো দিনগুলো কিন্তু খুব তাড়াতাড়ি চলে যায়। তো আলহামদুলিল্লাহ, আজকে আমার ননাস, ননাসের ছেলের বউ, ছেলে, ননাসের মেয়ে সবাই আমার বাসায়। আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি। তো এই তো ইফতারের আয়োজন করলাম। আর আজকে আলহামদুলিল্লাহ আমরা মসজিদে ইফতার খাওয়াচ্ছি। আমার হাজব্যান্ড, my dear husband আজকে মসজিদে প্রায় 30-40 জনের মতো ইফতার খাওয়াবো আলহামদুলিল্লাহ আজকে। তো জানি না কতজন হবে, তবে আমরা 40 জনের মতো অ্যারেঞ্জমেন্ট করছি আর কি। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন। আর প্রতি বছর যেন আমাদের এরকম রোজা সুন্দরভাবে পালন করতে পারি। আর রোজাতে অবশ্যই আমরা সৎভাবে চলবো, মিথ্যা কথা একেবারেই বলা যাবে না, সুন্দরভাবে চলতে হবে, সৎ পথে চলতে হবে, তাহলে অনেক বরকত হবে। রমজান মাসটাই কিন্তু একটা বরকতের মাস। আর এই বরকতময় মাসটা কিন্তু এত তাড়াতাড়ি চলে যাচ্ছে বলার বাইরে। দেখতে দেখতে দেখেন আজকে আটটা রোজা হয়ে গেল, মনে হলো সেদিন রোজা আসছে। তো এমনই রোজার দিনগুলো খুব তাড়াতাড়ি চলে যায়। আলহামদুলিল্লাহ, ইফতারিগুলো বানায়া টেবিলে সাজাইলাম। আর এদিকে আমি বিরিয়ানিটাও রান্না বসায় দিলাম, যেহেতু আপারা রাতে আবার খাবে। তো নামানোর আগে ঘি দিয়ে দিব, আরও হবে, ঢাইকা দিব। পরিবারের বন্ধন এমন একটা বন্ধন, এই বন্ধনটা আসলে অটুট রাখার জন্য সব সময় ছাড় দিতে হবে। যেই পরিবারে আপনি যত বেশি ছাড় দিবেন, সেই পরিবারে আপনি তত বেশি সুখে থাকবেন। তো আলহামদুলিল্লাহ, এই রমজান মাসে আমাদের সিয়াম পালনের সাথে সাথে সবার মনটা আল্লাপাক ভালো করে দেখ, উদারতা করে দেখ, সরলতা করে দেখ, এবং মিথ্যা বলা থেকে সবাই বিরত থাকবেন। কখনো মিথ্যা কথা বলবেন না, মিথ্যা কথাতে ধ্বংস হয়ে যায়। একটা মিথ্যা হাজারটা মিথ্যার জন্ম নেয়। তাই জন্য সব সময় আপনারা সৎভাবে সুন্দরভাবে চলার চেষ্টা করবেন। ইফতারিতে শরবতটা না হলে পরিপূর্ণই লাগে না, মনে হয়েছিল কি যেন একটা নাই। তো এই তো ইফতার আইটেম অলরেডি রেডি আমার আজকে। যেহেতু ইফতার পর বিরিয়ানি খাওয়া হবে, তাই জন্য আমি বেশি আইটেম আর করলাম না। এই যে এখানে একদম গাছের কলা, একদম গাছ পাকা, নিজস্ব গাছ থেকে আনানো হয়েছে। আর এই তো খেজুর, তারপরে যে পেয়ারা, আর এই তো আনারস, তরমুজ, ঘন করে সেমাই রান্না করা হয়েছে। Welcome বৌমা। এই অনক, এদিকে আসো। এই যে আমার ভাগিনা, ভাগিনার বউ চলে আসছে অলরেডি। আর ওরা আসছে অনেক আগে, আম্মুর সাথে দেখা করতে গিয়েছিল দোতলায়। আর এই তো আমাদের ইফতার আইটেম সব রেডি। বড়াপ্পি, আসসালামু আলাইকুম। আমাদের বড় আপ্পি, আমার হাজবেন্ডের, my dear হাজবেন্ডের বড় বোন, আমাদের বড় আপ্পি প্রিয়। আর বড় আপ্পির মেয়ে ওই তো মোবাইল, বাচ্চারা মোবাইল ছাড়া কিছুই বোঝে না।
তো যাই হোক, আমার খাবার দাবার সব রেডি। যেহেতু খাবারের পরে বিরিয়ানি খাওয়া হবে, তাই জন্য ইফতার আর বেশি বাড়াইলাম না, এটুকুই। তো অবশ্যই আপনারা বলবেন কেমন হলো আমাদের ইফতার আইটেমগুলো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।